আগামী 8ই অগস্ট রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে আমবাসা আরডি ব্লকের অন্তর্গত 60টি গ্রাম পঞ্চায়েতে 65টি আসন এবং আমবাসা পঞ্চায়েত সমিতির 9টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে, জানান রিটার্নিং অফিসার তথা আমবাসা ব্লকের বিডিও মুনমুন দেববর্মা। দূরদর্শন এক সাক্ষাৎকারে তিনি আরও জানিয়েছেন, এই নির্বাচনে 60টি গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট ভোটার রয়েছে 9924 জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে 4957 জন এবং মহিলা ভোটার রয়েছে 4961 জন। তিনি আরও বলেন, নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমবাসা আরডি ব্লক এলাকায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সর্বদলীয় বৈঠকও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
আমবাসা আরডি ব্লকের অন্তর্গত আমাদের টোটাল পঞ্চায়েত আছে সাতটা, সাতটা গ্রাম পঞ্চায়েত আছে। তার মধ্যে আমাদের টোটাল সিট আছে গ্রাম পঞ্চায়েত কনস্টিটিউয়েন্সিতে 65, আর পঞ্চায়েত সমিতিতে আছে নটা সিট। আর যদি আমি ভোটার্সের কথা যদি বলি, তাহলে আমাদের ফাইনাল ইলেকটোরাল রোল মোতাবেক আমাদের total male voters হচ্ছে 4957 জন, ফিমেল ভোটার আছে 4961, টোটাল সর্বমোট আমাদের ভোটার হচ্ছে 9924 জন। এখন আমরা যদি প্রস্তুতিটা যদি বলতে যাই, তাহলে আমাদের ইলেকশন ডিক্লেয়ার করার পর আমাদের অলরেডি সর্বদলীয় বৈঠক মানে হয়ে গেছে। তার মধ্যে আমাদের যে কনসার্ন এআরওরা ছিলেন, তারপর সেক্টর অফিসাররা ছিলেন, এসডিপিও আমবাসা ছিলেন, ওসি আমবাসা। তো সেখানে আমাদের already nomination process, মানে কিভাবে নমিনেশন দাখিল করতে হবে, তারপর MCC, model of conduct যেহেতু এখন অলরেডি লাগু হয়ে গেছে, সেটা নিয়েও অলরেডি ডিসকাশন হয়েছে। And during nomination period যদি কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট যাতে না হয়, সেজন্য আমাদের অলরেডি সিকিউরিটি মেজার্স নিয়ে অলরেডি আমাদের আলোচনা হয়ে গেছে। তাছাড়াও যদি আমি বলতে যাই, আমাদের যে সাইমালটেনিয়াসলি যে ইলেকশন রিলেটেড যা যা আমাদের প্রক্রিয়া করা দরকার, সব কিছুই আমাদের এখন ইন প্রসেস আছে। সব কিছু এখন।